সুপ্রভাত। FAMILY CARE CHADBAGAN-এ সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। ঝড় বৃষ্টির রাতে বাগানের যে লতা পাতা গাছগুলির বেহাল অবস্থা হয়, সেগুলোর পরিচর্যা কীভাবে করবেন? লতা গাছগুলো যখন ঝুলে যায় ঝড়ে, সেগুলোকে অবলম্বন ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন। এদিকের শসা গাছগুলো সব ঝুলে গিয়েছিল, আমি এগুলোকে সব অবলম্বন ধরিয়ে দিলাম। নিচের শসা গাছগুলো ঝড়ে বা ভিতর দিকে পড়ে গিয়েছিল, এগুলোকে সব অবলম্বন ধরিয়ে দিলাম সঠিকভাবে। এদিকের মাচায় ঝিঙে গাছগুলো যে উঠছিল পড়ে গিয়েছিল ঝড়ে, সব অবলম্বন ধরিয়ে দিলাম। যেখানে কুমড়ো গাছটা সঠিক ওয়েটের মধ্যে ছিল তাই কিছু হয়নি, কোনো কিছু করতে হয়নি। অন্যদিকে দেখা যাচ্ছে এই সমস্ত গাছগুলো ঝড়ে কিছুটা হেলে গেছে, কিন্তু ছোট গাছ, অসুবিধে নেই। ছোট গাছ হওয়ার জন্যে এরা নিজেরাই তুলে নিতে পারবে। একটু জাস্ট হেল্প করে দেয় তাড়াতাড়ি যাতে উঠতে পারে। এদিকের কলমি গাছগুলো এগুলো ঝড়ে সব বৃষ্টিতে পাতাগুলো জড়িয়ে গিয়েছিল। মোটামুটি কালকের ঝড়ে বাগানের খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু কিছু ডালপালা এলোমেলো হয়েছিল, সেগুলোকে সঠিক অবলম্বন ধরিয়ে দেওয়া হলো। এরা নিজে থেকে এতটা তো উপরে উঠতে পারবে না, হয়তো উঠতে পারবে, কিন্তু সে যেখান থেকে পড়েছে সেই ডগ দিয়েই শুধু উঠতে পারবে, পুরো গাছটা উঠতে পারবে না। তাই একটু হেল্প করা, আর কিছু নয়। এই যে দেখছেন FAMILY CARE ছাদ বাগানে জঙ্গলের মতো গাছগুলো আছে, কোথায় কোন ডগটা নিচের দিকে হেলে গেছে একটু সাইজ করে দিন, কারণ লতা গাছ সবসময় উপরের দিকে উঠতে চেষ্টা করে এবং যত উপরের দিকে ডগ থাকবে তত সে শক্তিশালী থাকবে।
যাক, মোটামুটি এদিকে শসা গাছগুলো বেশি ক্ষতি হয়েছিল, সেগুলোকে তুলে দিলাম। এদিকে যে ডবল স্টেয়ার বেড আছে তাতে চিচিঙে গাছগুলো কিছুটা ঝুলেছিল, ওগুলো তুলে দিলাম মাচার উপরে। এদিকে ঝড়ে একটি চিচিঙে গাছ উল্টো দিকে যাচ্ছে, এটাকে সোজা দিকে এর গতিপথটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ওই যে মাচার যে অবলম্বন আছে ওটা দিয়েও উঠবে। দেখুন, এত বৃষ্টিতেও গাছের গোড়া শুকনো আছে, নিচে জলগুলো ড্রেনের জলের মতো পচা হয়ে আছে। তাহলে যে উদ্ভিদগুলো আছে তারা সঠিক পুষ্টি পাবে। কালকের বৃষ্টিতে এটাতে বিকেলেই জল দেওয়া হয়েছিল, প্রচুর জল ছিল, তাই একটু গাছের গোড়া জল উঠে গিয়েছিলো, একটু মগে করে বাইরে ফেলে দেওয়া হলো। এই সিস্টেমে বেডে যদি আমরা চাষ করি, যে সুবিধাটা হবে সেটা হচ্ছে শুধু একটু গাছকে হেল্প করলেই তারা তাদের নিজেদের মতো গুছিয়ে নিতে পারবে। কালকে এত বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে কাল, কিন্তু গাছের বেডে কোনো রকম এফেক্ট পড়েনি। প্রত্যেকটা গাছ খুব ভালোভাবেই আছে। এদিকে যে নতুন বেডটা তৈরি হচ্ছিল তাতে যে মাটি দেওয়া হচ্ছে এখনও সম্পূর্ণ দেওয়া হয়নি, একটুকু জল জমেনি। তার মানেটা কি? তার মানে এই বেডগুলো বর্ষাকালেও সফল। গ্রীষ্মকালে যেমন জল ধারণ ক্ষমতা বেশি, বর্ষাকালেও এই বেডগুলো খুব ভালোভাবেই চলবে। যাক, আজকের বিষয় যেটা রেখেছিলাম, ঝড়ে কী কী ক্ষতি হয়েছে। লাউ গাছের মাচায় ঝড়ে কোনো ক্ষতি হয়নি, লাউগুলো তাদের নিজস্ব ভঙ্গিমায় ঝুলছে, কুমড়ো গাছও ঝুলছে। এদিকের বাগানে আর কোনো ক্ষতি হয়নি। ঝিঙে গাছ, এদিকে ঝিঙে গাছে কোনো ক্ষতি হয়নি। শুধুমাত্র ক্ষতি হয়েছিল এটাতে এই কারণে ঝড়টা এখানে এসে বেশি লেগেছে। এটা পশ্চিম দিকে ছিল। শশা গাছগুলো একটু ঝুলে গিয়েছিল, সঠিক অবলম্বনটা ধরিয়ে দিয়েছি, নিচেরটা ধরিয়ে দিয়েছি, সব মোটামুটি ঠিক আছে, ওয়েল গুড। বাগানের কন্ডিশন ঠিক আগের দিনের মতোই আছে, কোনো গাছের কোনো ক্ষতি হয়নি। বৃষ্টিতে কলমি গাছগুলো কাটা হয়েছিল, প্রচুর মানে কাটে কাটে গাছ বেরিয়েছে, যেটা ঝোপালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আজকে সকালে গাছে জল দেওয়ার কাজটা নেই। সকালে লাইভে আসবো ঠিক করেছিলাম, আজকে লাইভের বিষয়টাও খুব ভালো রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্য কাল ঝড় বৃষ্টির জন্যে আজ সকালে আমার এলাকায় নেটওয়ার্ক পেলাম না, মোবাইল নেটওয়ার্কও চলছে না, ওয়াইফাই নেটওয়ার্কও চলছে না, তাই আজকে লাইভে আসা হলো না। আগামীকাল ছাদ বাগান নিয়ে লাইভে আসবো। তো যাই হোক, আজকের ঝড় বৃষ্টিতে গাছের ক্ষতি হলে লতা গাছগুলো ঝুলে গেলে তাদের সঠিক অবলম্বন ধরিয়ে দিতে হয়, এই টপিকের উপর যে আলোচনাটা করছিলাম সেটা আজকে এখানেই শেষ করব। ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। তাই সমস্ত ভাই ও বোনেদের পুনরায় নমস্কার জ্ঞাপন করে আবার আগামীকাল পুনরায় নতুন ভিডিও দেখা হবে এই কামনা করে এখানেই ভিডিওটি শেষ করলাম।